আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমরা আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই ভিডিওতে দেখে নেব এই নিয়োগ সম্পর্কে আমরা বিস্তারিত সব কিছু দেখে নেব। তো যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে। আমরা আমাদের এই চ্যানেলে প্রতিদিন চাকরির আপডেট দিয়ে থাকি। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ, তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, আইসিটি টাওয়ার, আগারগাঁও, ঢাকা। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ এর রাজস্ব খাতে নিম্নবর্তী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন পদ রয়েছে দুইটি পদ। আমরা একে একে সব কয়টি দেখে নেব। এখানে পদের নাম, এক নম্বর পদ স্টোর কিপার, পদ সংখ্যা একটি, বেতন স্কেল দেখতে পাচ্ছেন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, গ্রেড চোদ্দ, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এখানে পদ নাম্বার দুই দেখতে পাচ্ছেন কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, এখানে পদের সংখ্যা রয়েছে দুইটি। এখানে বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, ষোলোতম গ্রেডে বেতন দিয়ে থাকবে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী এখানে শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটার টাইপের দক্ষতা আপনাদেরকে থাকতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিং এ এ প্রতি মিনিটে যথাক্রমে অনন্য বিশ ও বিশ শব্দের গতি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার পরিচালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন সেই শর্ত বলে এখানে দেওয়া আছে। তো চলুন দেখে নিই আমরা। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম ফর্ম পূরণ সংক্রান্ত তথ্যাবলী, পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থী, এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন B H T P A dot Teletalk dot com dot B D. এখানে আপনারা এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দান শুরুর তারিখ ও সময় চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ সকাল এগারোটা এবং জমাদানের শেষ তারিখ ও সময় আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন। এখানে আবেদনপত্র পূরণের শেষ তারিখ একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত।
তো এখানে ছবির সাইজ, স্বাক্ষর এগুলো দেওয়া আছে। তো আপনারা যদি নিজে নিজে পারেন পূরণ করবেন, না হলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে আমরা সাহায্য করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদনের ফি কত টাকা লাগবে সেটি দেওয়া আছে। পরীক্ষার ফি বাবদ সার্ভিস চার্জ দেখতে পাচ্ছেন আবেদন ফি দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা। আপনাদেরকে মোট দুইশো তেইশ টাকা পে করতে হবে এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা পেমেন্ট করতে হবে, নাতে আপনাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। তো এখানে নিচে আরও তথ্য দেওয়া আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদেরকে পরীক্ষার সময় কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। চলো দেখতে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষা তিন নম্বরে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে দাখিলকৃত অ্যাপ্লিকেশন ফর্ম এর ফটোকপি সহ নিম্নোক্ত পত্রাদি দাখিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে আবেদনপত্রের সাথে মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পিতা মাতার মুক্তিযোদ্ধার সার্টিফিকেট এর একম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি, একম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত কপি, অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি ও কম্পিউটার প্রশিক্ষণ সনদের সত্যায়িত কপি জমা দিতে হবে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশন, ওয়ার্ড কমিশনারের নিকট হতে নিজ জেলা উল্লেখসহ নাগরিক ও চারিত্রিক বৈশিষ্ট্য সার্টিফিকেট জমা দিতে হবে। মানে যে ইউনিয়ন হতে নাগরিক এবং চারিত্রিক একটি সার্টিফিকেট পাওয়া যায় সেটি জমা দিতে হবে, সেটির কথা বলা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় মুক্তিযোদ্ধা মন্ত্র বিষয়ক মন্ত্রণালয়ের website W W W dot maula dot gov dot B D এ প্রকাশিত প্রমাণক এর আলোক সত্যায়িত অনুলিপি উপস্থাপন করতে হবে। শারীরিক প্রতিবন্ধী কোটায় আবেদনকারী প্রার্থীকে উপযুক্ত প্রমাণক উপস্থাপন করতে হবে। নিয়োগকৃত কর্মচারী চাকরি বাংলাদেশ হাই-টেক পার্ক কর্তৃক কর্মকর্তা ও কর্মচারী চাকরির প্রবিধিমালা দু হাজার এগারো দ্বারা নিয়ন্ত্রিত হবে। তবে সরকার কর্তৃক সময়ে সময়ে জারিকৃত বিধা বিধিবিধান প্রযোজ্য ক্ষেত্র কার্যকর হবে। দাখিলকৃত কোনো কাগজপত্র ফেরত দেওয়া হবে না। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। মানে আপনাদেরকে যখন ভাইভাতে ডাকা হবে সেই সময়তে আপনাদেরকে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার যে মূল সার্টিফিকেট রয়েছে সেটি আপনাদেরকে দেখাতে হবে, ওখানে শো করাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে বলা হচ্ছে আবেদনপত্রে কোনোরূপ অসত্য বিবরণ তথ্য পাওয়া গেলে আবেদনকারী চূড়ান্তভাবে মনোনীত হওয়া সত্ত্বেও পরবর্তীতে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে এবং ওই প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো আপনাদের এই দেওয়া তথ্য প্রমাণ, সার্টিফিকেট এগুলো যদি ভুয়া হয় সেক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনারা আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।